বিক্রমপুরের বুকে এক টুকরো ইতিহাস, এটি মুন্সিগঞ্জের টংগীবাড়ির প্রাণ বালিগাঁও বাজার। উপর থেকে বালিগাঁও বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। বালিগাঁও বাজার কিন্তু এখনো পর্যন্ত বেশিরভাগই টিনের দোকান, টিনের চাল। বালিগাঁও বাজারের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে ইছামতি নদী। ইছামতি নদীর তীর ঘিরেই গড়ে উঠেছে বালিগাঁও বাজার। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে বালিগাঁও বাজারটাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক সময় লৌহজং উপজেলার দিঘুলি বাজার খুবই জমজমাট ছিল। নব্বই দশকে দিঘুলি ভেঙে যাওয়ার পর বালিগাঁও বাজার অনেক জমজমাট হতে থাকে। সড়ক ও নদীপথে যোগাযোগের সুবিধা থাকায় বর্তমানে বালিগাঁও বাজার লৌহজং, সিরাজদিখান, টংগীবাড়ি সহ চর অঞ্চলের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। ডহরি তালতলা খাল ইছামতি নদীর তীরে ঘেঁষে গড়ে উঠেছে বালিগাঁও বাজার। বাজারে সপ্তাহে দুই দিন শুক্রবার ও সোমবার বসে হাট। সময়ের পরিক্রমায় সড়ক পথ ও নদীপথে বালিগাঁও বাজার ক্রেতার সংখ্যা দিন দিন বেড়েই চলছে। সেই সাথে বেড়ে চলছে ব্যবসায়ীদের সংখ্যা। সড়ক ও নদীপথ ধরে ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেন হাটে। বিশেষ করে হাটবারগুলোতে বাজারে প্রচুর পরিমাণে সমাগম দেখা যায়। হাটবারে বাজারে ঢুকতেই সড়কের দুই পাশে চোখে পড়ে দেশি বিভিন্ন মৌসুমের শাকসবজি, ফল গাছ, দেশি জাতের হাঁস মুরগি, কবুতরের লোচা। তার পাশেই রয়েছে তালার চাবি বানানো, তালা ও ছাতা মেরামত, কবুতর এবং হাঁস মুরগি, বাঁশের তৈরি খাঁচা, বিভিন্ন ডিজাইনের শীতল পাটি, গোপলা বিক্রির দোকান। হাটবার বালিগাঁও বাজার ঘুরতে ঘুরতে মনে হবে যেন দেশের দুষ্প্রাপ্য সব জিনিসপত্রই নিয়ে আসা হয়েছে এই হাটে।
খাঁটি পদ্মার তাজা ইলিশ দেখতে পাচ্ছেন।
এই বাজারে রয়েছে পেঁয়াজ, রসুন, আলু, আখের গুড়, খেজুরের গুড়, কাঁচা বাজারের পাইকারি আড়ং, সার, বীজ ও মশলার দোকান।
এটা একটু ছোট, এটা আর একটু ছোট।
বর্তমানে বালিগাঁও রাস্তার পাশে হাটবারে বাজার বসতে দেওয়া হয় না, কারণ রাস্তার দুই পাশে দোকান বসলে গাড়ি চলাচল বিঘ্ন ঘটে, যার কারণে বাজারের ভিতরে কবুতর পট্টির পাশেই বসে হাট। বিভিন্ন প্রকার দেশি বিদেশি হাঁস মুরগি, কবুতর, লোচা সহ বিভিন্ন প্রকার পাখিও পেয়ে যাবেন এই হাটে। বালিগাঁও বাজারের নদীর তীরে রয়েছে বাঁশ, পাটখড়ি, গাছের গুঁড়ি ও কাঠের আড়ং, গাছ চেরাই করার মিল। বালিগাঁও বাজারে কিন্তু বেশ কিছু গাছের মিল পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি অর্ডার দিয়ে গাছ কেটে কাঠ বানিয়ে নিয়ে যেতে পারবেন। তাছাড়া রয়েছে নাইজেরিয়ান জাতের বিভিন্ন প্রকার কাঠ, আমাদের মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে বিখ্যাত কিন্তু বালিগাঁও বাজারের কাঠ। দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু এখান থেকে কাঠ নিয়ে যায়। সেই সাথে বিখ্যাত কিন্তু এই কাঠ দিয়ে কিন্তু আমাদের মুন্সিগঞ্জের ঘরগুলোকে তৈরি করা হয়। বালিগাঁও কাঠের জন্য বিখ্যাত। দেশের বিভিন্ন স্থান থেকে সড়কে ও নদীপথে পাইকার ও ক্রেতা বিক্রেতা আসে কাঠ ক্রয় বিক্রয় করতে ও করাতলে গাছ চেরাই করতে।
লেবু পিস কত করে ভাই? পিস তিরিশ।
দেশের বরিশাল বিভাগীয় অঞ্চলের বাসিন্দারা এই কাজের সাথে বেশ জড়িত।
ভেন্ডি কত করে?
তারা কিন্তু তাদের বাড়ি ছেড়ে এখানে এসে ব্যবসা বাণিজ্য করছেন। এছাড়া পেয়ে যাবেন বালিগাঁও বাজারে বিভিন্ন প্রকারের কাঠ, কাঠের ফার্নিচার পেয়ে যাবেন, টিন থেকে শুরু করে ঘর বানানোর যাবতীয় আসবাবপত্র, লোহা লঙ্কর থেকে শুরু করে সবকিছুই আমাদের বালিগাঁও বাজার এখন পাওয়া যাচ্ছে। এই বাজারে প্রতিদিনের প্রাণাঞ্চল আর মানুষের মুখে মুখে রয়েছে শত বছরের স্মৃতি। প্রায় তিন হাজার দোকান বসে রকমারি পণ্য, ধান থেকে শুরু করে মাছ, মশলা, এমনকি পুরনো বইও। আমাদের বালিগাঁও বাজারে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন জাতের ফলও পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা দরে। পেয়ে যাবেন তাজা শাকসবজি। এখানে দেখতে পাচ্ছেন ধনেপাতা, উস্তা, কাঁচামরিচ, পালং শাক, ডাঁটা শাক, এগুলো কিন্তু সবই এলাকার এবং তাজা সবজি। আমি গিয়েছিলাম একটি হাটবারে, তো এখানে দেখতে পাচ্ছেন কবুতরের হাট। এখানে কিন্তু দেশি বিদেশি জাতের কবুতর বিক্রি হয়। আমার সামনে যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লক্ষা জাতের কবুতর। এরকম কিন্তু নানান প্রকার কবুতর রয়েছে। এক একটা কবুতর কিন্তু অনেক দামি দামি কবুতর।
এটি বাংলা না? এটি কার?
লোসা দুইটা কত? আড়াইশো রাখেন। ভাঙতে হইব বড় ভাই, ভাঙতে হইব। এটা জ্বালানি মতো দেওয়া যায়, জ্বালানি নাকি?
কালালি জালালি।
ভাই এটা কি কবুতর?
ভাই, গররা আছে, ডাউগা বাংলা আছে।
এগুলা কি? আর এগুলা?
এছাড়া কিন্তু বালিগাঁও বাজার পেয়ে যাবেন
মরিচ কত করে যাইতেছে আজকে?
শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ সবকিছু পাইকারি এবং খুচরা দামে।
আদা?
আশপাশের বাজারের দোকানদাররা কিন্তু বালিগাঁও বাজার থেকে পেঁয়াজ, মরিচ, হলুদ, রসুন এগুলো পাইকারি দরে কিনে নিয়ে তারা খুচরা দরে বিক্রি করে। দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় করে এখানে পেঁয়াজ, রসুন বিক্রি করা হচ্ছে, সেই সাথে বিক্রি হচ্ছে হলুদ। বিশেষ করে হাটবারগুলোতে খোলা বাজারে কিন্তু এগুলো নিয়ে বসে, আর তাছাড়া কিন্তু দোকানেই পাওয়া যায় সব সময়। কিন্তু হাটবারগুলোতে তুলনামূলক বেশি পরিমাণে জিনিসপত্র পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর আপনারা যদি এরকম নিত্য নতুন বাজারের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে আরো ঐতিহ্যবাহী বাজারগুলোকে তুলে ধরবো আপনাদের সামনে। সময়টা ছিল চিনালের সিজন, যার কারণে কিন্তু বেশ চিনাল উঠেছিল। আমি এখান থেকে কিছু পরিমাণ চিনাল কিনে নিলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।